ফেনী থেকে স্টাফ করেসপন্ডেন্টের প্রতিবেদন। ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা কয়েকদিনের ভারী বর্ষণের কারণে ফেনীর ফুলগাজীতে মুহুরী নদীর উত্তর বড়িয়া এলাকায় বাঁধ ভেঙে পড়েছে। বাঁধ ভাঙার সঙ্গে সঙ্গে হু হু করে পানি ঢুকে পড়ে উত্তর বড়িয়া গ্রামের বহু বাড়িঘরে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। হঠাৎ এই জলাবদ্ধতায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। অনেকেই নিরাপদ আশ্রয়ের খোঁজে ছেড়ে গেছেন নিজেদের বাড়িঘর। বন্ধ হয়ে গেছে রান্নাবান্না ও স্বাভাবিক জীবনযাপন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার উনিশ জুন রাতে। সরেজমিন ঘুরে দেখা গেছে, দক্ষিণ বড়িয়া, বিজয়পুর, বসন্তপুর, ফতেহপুর ও বশিকপুর সহ আশপাশের নিম্নাঞ্চল পানিতে তলিয়ে গেছে। ফুলগাজী বাজারেও পানি উঠেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানপাটের মালামাল। এছাড়া পরশুরাম উপজেলাতেও নদীর পাড় উপচে লোকালয়ে পানি ঢুকে পড়েছে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আক্তার হোসেন মজুমদার জানিয়েছেন, মুহুরী নদীর পানি এখনও বিপদসীমার নিচে রয়েছে, তবে বাঁধের একাধিক পয়েন্ট এখনও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এর মধ্যে একটি স্থানে বাঁধ ভেঙে যাওয়ার বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। আরও আপডেট পেতে সঙ্গে থাকুন। আমি আল আমিন, Horizon News BD.